হ্যালো সবাইকে, আমি এসেছি আজকে একটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আমি কয়েকদিন আগে আমার নিজস্ব একটা অভিজ্ঞতা থেকে একটা আমি ছোট্ট শিক্ষা পেয়েছি। আর সেই আমি কি শিক্ষা পেলাম আর আমার অভিজ্ঞতার কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আশা করি তোমাদের হয়তো কাজে লাগবে, হয়তো কেন, ডেফিনেটলি কাজে লাগবে। ঠিক আছে, তো চলো। কয়েকদিন আগে এই ফেব্রুয়ারির 5 তারিখে আমি কলকাতায় গেছিলাম। আমার হাজব্যান্ডকে নিয়ে আমি কলকাতায় গেছিলাম ট্রিটমেন্টের জন্যে। কিছুদিন ধরে আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট চলছে কলকাতায়। তো এবারেও গেছিলাম, একটা ছোট্ট একটা অপারেশন ছিল আমার হাজব্যান্ডের, তো সেই জন্য আমি গেছিলাম। তারপর ডক্টর দেখার পরে গিয়ে ডক্টরকে দেখানোর পর ডক্টর বললেন কালকেই ওনাকে অ্যাডমিট করুন এবং এই অপারেশনের জন্য 70,000 টাকা দরকার। আমার ধারণা ছিল না যে ওই ছোট্ট একটা অপারেশনের জন্য 70,000 টাকা লাগবে। কিন্তু যখন উনি বললেন 70,000, আমি তো সেভাবে প্রিপারেশান নিয়ে যাইনি, আর আমার আইডিয়াও ছিল না অতটা লাগবে। যাই হোক, আমি ওই সময় খুব ভীষণভাবে ঘাবড়ে গেছিলাম, কী করব কী করব। তো যাই হোক, ডক্টর আমাকে প্রচণ্ড প্রচুর হেল্প করেছে। তো আমার হাজব্যান্ডের অপারেশনটা হয়েও গেছে এবং উনি এখন সুস্থ আছেন। ওনাকে নিয়ে আমি যথারীতি বাড়িতেও চলে এসেছি। তো সেই পরিস্থিতির কথা আমি সেখান থেকে, উনি যখন বললেন আপনার যদি হেলথ ইন্স্যুরেন্স থাকে বা মেডিক্লেম থাকে তো আপনি সেটাকে শো করতে পারেন, তাহলে আপনার ক্যাশ টাকা দিতে হবে না। কিন্তু মজার কথা কী হলো, আমার কোনো হেলথ ইন্স্যুরেন্স বা মেডিক্লেম কিছুই করা ছিল না। আর আরও একটা মজার কথা হলো কি, আমি নিজে কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি, অথচ আমি নিজের জন্য একটাও হেলথ ইন্স্যুরেন্স করিনি বা লাইফ ইন্স্যুরেন্স করিনি। এই কারণে করিনি, আমি মনে করছিলাম যে আমার ফ্যামিলিতে সবাই তো আমরা ফিট আছি, সুস্থ আছি, ঠিক আছে করব, কিছুদিন যাক করব। এই কিছুদিন কিছুদিন করে কতটা লেট করে ফেলেছি, কিন্তু হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়বে সেটা ভাবিনি। তাই আমরা এরকম ছোটোখাটো ভুলগুলো করে ফেলি, নিজেদের জীবনের সঙ্গে করে ফেলি।
ওই মুহূর্তে যদি আমার মেডিক্লেম বা হেলথ ইন্স্যুরেন্স করা থাকতো, আমার কোনো মানে বিপদের মধ্যে পড়তে হতো না। তাই তাই সবাইকে বলি যে সব আসলে কি বলো তো, আমরা তো সবাই কেউ নিজের জন্য বাঁচি না, আমরা প্রত্যেকেই কিন্তু ফ্যামিলির জন্য বাঁচি। ধরো আমরা মেয়েরা সবসময় আমরা ফ্যামিলির জন্য বাঁচি, যেমন হাজবেন্ড, সন্তান, বাবা মা, এদের জন্যই তো বাঁচি, তাদের জন্যই তো সব কিছু করি। সেরকম পুরুষরাও তো তাই, তারা কি নিজেদের জন্য উপার্জন করে? অবশ্যই না। তারাও তাদের তাদের বাড়ির, তাদের ওয়াইফ, তাদের মা বাবা, সন্তান, এদের জন্যই তো সব কিছু করে নাকি? তো সেইখানে আমরা সবসময় ফ্যামিলিকে সিকিওর রাখতে চাই। আর সেটা সেটা করতে গেলে তাদের যদি ভালো রাখতে চাই, আমাদের কিন্তু অবশ্যই প্রত্যেককে অবশ্যই আমাদের অন্ততপক্ষে একটা হেলথ ইন্স্যুরেন্স, মেডিক্লেম করে রাখা উচিত। আর লাইফ ইন্স্যুরেন্স অবশ্যই ফ্যামিলিকে ফিউচারে সিকিওর রাখার জন্য আমাদের এই দুটো অবশ্যই করা উচিত প্রত্যেককে। আর আমি আমি ওই যে বলে না, আমরা কিছু মানুষ, আমরা মানুষেরা সত্যি জ্ঞান পাপী, সব জানি, সব বুঝি, সব কিন্তু করি, লেটে করি। যখন আমরা বুঝি, নিজের ঘাড়ে এসে যখন সেই বিপদের বোঝাটা পড়ে, ঠিক তখন বুঝি, সব জেনেও ইগনোর করে চলি। তাই আমি প্রত্যেককে বলবো, আমি হয়তো সেই সিচুয়েশনে পড়ে সেখান থেকে বেরিয়ে এলাম, কিন্তু তাই আমার যদি, তাই সবাইকে বলছি, তোমরা সবাই অবশ্যই একটা হেলথ ইন্স্যুরেন্স, মেডিক্লেম এবং লাইফ ইন্স্যুরেন্স করে রেখো, তাহলে আমার মতো এরকম চট করে বিপদে পড়বে না। সেই মুহূর্তে তোমরা অবশ্যই সেই বিপদ পড়লে যেমন পরিস্থিতি হয়, সেটা তোমরা ফিল করবে না। তো এটাই ছিল আমার ছোট্ট একটা শিক্ষা, ছোট্ট একটা বলতে পারো অভিজ্ঞতা থেকে ছোট্ট একটা শিক্ষা। তো চলো।